এখন তো আপনার ক্যানভাস করার কথা না, ভিডিও অনেক করা যায়
আমি তো ক্যাম্পাস করছি না তো। না, আমি আপনাকে ভিডিও করতেছি না, আমি আপনাকে, আপনি তো এখানে ইয়ার মধ্যে নাই।
না, আপনি সুন্দরভাবে চলে যান।
বা ওই যে আমরা রাস্তায় বের হয়েছি, সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী হয়তো ইয়া করবে। সালাম আলাইকুম।
আপনার তো এই সময় ইয়ে করার কথা, রাস্তায় থাকার কথা আপনার।
জি, আমি তো কি করব, আমাদের তো কেউ হচ্ছে,
না না, এখন তো আপনার ক্যানভাস করার কথা না।
আমি তো ক্যাম্পাস করছি না তো, নাথিং।
না না, এখন তো আপনার রাস্তায় থাকার কথা না।
না, আমি তো মানে আমরা তো দুইজন।
না, আপনার কিছু লোক আছে তো।
হ্যাঁ, একজন হচ্ছে আমার ইয়া কি যে বলে, আমি বলি একজন জার্নালিস্ট।
না, সে হোক, এখন আপনার তো থাকার কথা না, আপনার এখন তো আর লোক থাকার কথা না, আপনাকে তো রেস্ট নেওয়া প্রয়োজন নাকি?
না না, আমার রেস্ট ভাই আপনার,
না না, এখন আপনার ইয়ে করা যাবে না তো, এরকম আর থাকা যাবে না বাইরে তো।
আমি মানে নিয়মের মধ্যে যেটা আছে দেখেন, আমার গানম্যান আছে একজন পিছনে, একজন হচ্ছে আমার সমর্থক, একজন হচ্ছে মানে আমি জাস্ট একটু বলি রেস্ট আমার দেখেন সবাইকে মারতেছে, এই কারণে আমি আসছি।
হ্যাঁ, না তা থাক, আমি আপনাকে দেখে এই জন্য আসছি যে এখানে আর থাকা যাবে না আপনাকে, আপনি চলে যান, বাসায় যান, রেস্ট করেন। না না, আমি সারা এলাকায় ডিউটি করতেছি, আমার প্রত্যেকটা কেন্দ্রের লোকজন আছে ডিউটি করতেছি, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় দেশের লোক আছে।
আমাদের প্রতি ইউনিয়নে গাড়ি আছে একটা করে।
আমি এখন যদি ভিডিও দেখাই আপনারা চেষ্টা করতেছেন, আমি এটা বলছি আপনাদেরকে।
না না, আপনি ওইটা ভিডিও অনেক করা যায়।
না, আমি আপনাকে ভিডিও করতেছি না।
না না, বলতেছি ওটা কোথায় ইয়ে করতেছেন আপনি?
না, আমি লাইভে ছিলাম, আমি এমনিও লাইভে ছিলাম। আমি আপনাকে, আপনি তো এখানে ইয়ার মধ্যে নাই।
না, আপনি সুন্দরভাবে চলে যান, ঠিক আছে?
আমাদের গাড়ি প্রতি ইউনিয়নে একটা করে গাড়ি আছে।
আপনি সকল জায়গায় আমরা আছি। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি নিয়ম বহির্ভূত কিছু হয়েছে? মানে যদি একটু অনুমতি দিতেন।
এই আপনার বাইরে থাকা যাবে না তো এখন। আপনি মনে করেন যে বাইরে থাকা, আপনি বাইরে থাকা এখন ভালো না তো আমরা জন্য।
সেটা ঠিক আছে, যে সেটা ঠিক আছে, কিন্তু তো দেবিদ্বারে তো টাকা পয়সার এগুলো ছড়াছড়ি হচ্ছে।
হ্যাঁ, কারোর জন্য না, কেউ এখন বাইরে থাকতে পারবে না। কোন ক্যানভাস এগুলা ওই আপনি মনে করেন যে যেটা মানুষের কাছে শুন, হ্যাঁ,
আপনাদের কাছে অনুরোধ করবো একটা বিষয়, আপনারা চেষ্টা করতেছেন, আমি এটাও একটু আগে বলতেছিলাম, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, আমি বলবো না, আমি একবার আজকে চেষ্টা করতেছেন, আপনাদের মানে রিসোর্সের লিমিটেশন আছে, এটা আমিও জানি। তো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা আপনাদের আস্থাটা ধরে রাখবেন, এর বেশি কিছু না।
ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের।
মানে সকল লোকের আজকে ক্যানভাস করা নিষেধ।
না, আমি ক্যাম্পাস করতেছি না তো,
আপনি তো রাস্তায় এমনি মনে করেন যে আছেন, যে ক্যানভাস লোকজনে দেখা হলে আপনি তো তাদের সাথে কথা, এখন তো সম্পূর্ণ নিষেধ। আর এই গাড়ি ঘোড়াও আছে, এখন আপনার ইয়ে করা যাবে না তো।
আমি তো
আপনি একা গাড়ি নিয়ে ঘোরার তো
আপনাকে আমি বললাম
শোনেন, আপনাদের কাজে কিন্তু আমরা নিয়োজিত,
নিরাপত্তার ঘাটতি।
হ্যাঁ, সেটা সেটা নিশ্চয়ই।
ঠিক আছে?
আমরা সরকারিভাবে কাজ করতেছি, আমাদের কাজে বিঘ্ন করেন না,
এখন
না না, আমি বিঘ্ন করতেছি না,
আপনি চলে যান, আপনি
আমাদের
ঠিকই ঠিক আছে।
বাসায় চলে যান।
প্রতি ইউনিয়নে একটা করে গাড়ি আছে প্রতিটা ইউনিয়নে,
কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা তো আছি। আপনি যে আছেন, আপনার ঠিক আছে, আপনার কিছু হবে না যে, এটার তো কোনো কি আছে?
এবং এখানে প্রতি প্রিজাইডিং অফিসার আমার নাম্বার দেওয়া আছে, ওদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে।
না, সেটা নিশ্চয়ই।
প্রত্যেকটা ইউনিয়নে।
ওই আপনার গানম্যান আছে, কয়জন আছে?
গানম্যান হচ্ছে আরিফ ভাই। আপনি সবার হয়েছে ইয়া চেক করেন, সমস্যা নেই। এই ইয়ার হচ্ছে পর্যবেক্ষক, এই যে আইডি কার্ড দেখি দেখি, এই যে ওনার এটা হচ্ছে গানম্যান আরিফ, এটা উনি হচ্ছেন পর্যবেক্ষক।
না ঠিক আছে, উনি মনে করেন যে কয়টা অস্ত্রের কাছে সে কি করতে পারবে, এই জন্য আপনি এরকম বাইরে না থেকে আপনি চলে যান।
হ্যাঁ, সেটাও বিষয়। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আপনি এতদিন ছিলেন, সামনে পিছিয়ে গাড়ি
ঠিক আছে, আমি
হ্যাঁ, সিঙ্গেল গাড়ি,
ছিল, আপনার এক সিঙ্গেল গাড়ি,
না, ঠিক আছে,
আপনি সুন্দরভাবে, আপনি নিরাপত্তার প্রয়োজন আছে,
নিরাপত্তা ঘাটতি আছে।
নিরাপত্তা অনেক।
আপনি চলে যান।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ,
ওকে।
এই ভোটে হচ্ছে আমরা ভোট করবো
সুন্দরভাবে চলে যান।
এটা
না,
কি বুঝে নাই?
রাত্রেবেলা তো এরকম ইয়া নাই যে।
ভোট কেনা কেন হবে তো হচ্ছে আমরা বিভিন্ন রক্ত আসছে।
আর ভোট কেনা বেচা হচ্ছে তো ভাই, এটা আপনারা একটু
ছিলেন আপনি, সামনে পিছিয়ে গাড়ি ছিল,
ভোট যদি
কোঅপারেট করেন।
পর্যাপ্ত সাপোর্ট ছিল আপনার সাথে, আপনার আজকে সিঙ্গেল।
এই
হ্যাঁ, আপনারা একটু কোঅপারেট করেন না প্লিজ। ভোট কেনা বেচা হচ্ছে, এটা একটু কোঅপারেট করেন ভাই।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, আমাদের উপর আস্থা রাখেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
আপনারা হচ্ছে এখানে ভোট, এবং একটু আগে আওয়ামী লীগের এমপি, একটু আগে হচ্ছে এই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মঞ্জুর মুন্সির যে মিটিং অনলাইনে হয়েছে, আপনি এখানে সবাই আমাকে ঠেকানোর জন্য এখানে
ঠিক আছে,
what ever.
ঠিক আছে, ওকে স্যার, স্যার স্যার
এইসব ঠেকায় কিছু না, জনগণ যেখানে আছে সেখানে যাবে। জনগণ হচ্ছে সকল ক্ষমতার ঊর্ধ্বে। এই এক ব্যক্তি
না, সেটা তো নিশ্চয়ই, কিন্তু আমরা তো আমাদের জায়গা থেকে চেষ্টা করলাম, বাকিটা এখন আল্লাহ ভরসা।
আল্লাহ সাথে থাকলে।
ঠিক আছে,
আপনারা তো আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, এটা তো আমরা দেখতেছি।
আসসালামু আলাইকুম।
আমাকে বলতেছে যে আপনার নিরাপত্তা প্রয়োজন আছে, কারণ আপনি একাই ভাবে ইয়ে করতেছেন আমার
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই।
এতদিন ছিলেন, সামনে পিছিয়ে গাড়ি ছিল আপনার
সাথে।
আমি এতক্ষণ বাসায়
সব সময়।
ঠিক আছে, ওই আপনি মনে করেন যে লাইফে আমাদেরকেই দেখাইতেছে, ঠিক আছে, সবাই আপনার লাইফে হইতেছে, এটা বোঝা যাচ্ছে।
ছিলাম। Thank you.
প্লিজ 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 আপনি প্লিজ আপনি ইয়া করেন, হ্যাঁ যান,
আপনাদের ছবি এক না, আপনাদের ছবি জানি। হ্যাঁ, কথা বলতেছে, এটা যাচ্ছে। ওকে
আমরা
হ্যাঁ প্লিজ।
ওকে, বাসায় যান।
না ঝামেলা গাড়ি ঘোরান।
ওকে, ঠিক আছে।